মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মহব্বতে কোন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাকে বলে, হুজুর কেমন জিকির করলেন কেসরা পাড়াতে? কে? ও হুজুর, একটা মানুষ কি বেহুশ হলো না? কে? আমরা এত মানুষ জিকির করি না, পাঁচজন ছয়জন হালকা বসি, তারে হুশ থাকে না। আমি কই, বাবা, তোমরা উজু করি বসেন না, আমার হুজুরে উজু করে না। বাবা, তোমার নামাজ পড়ি বসেন? কয়, না, আমার হুজুর জীবনে নামাজ পড়ে না। হুজুর, আমার হুজুর হলো 10 তরিকার হুজুর, চোখ বন্ধ করলে আসমান দেখে। হুজুরের গুণ আছে, তোমাদের শরীয়তে হুজুরের গুণ নাই। তোমার হুজুরের কি গুণ? আমার হুজুরের মোছও লম্বা, বাবরিও লম্বা, দাড়িও লম্বা। হুজুর মাঝে মাঝে খই খাবার চায়, দই খাবার চায়, মোছর জ্বালা খাবার পায় না। জোরে কন ঠিক না বেঠিক? জোরে কন ঠিক না বেঠিক? দই খাবার চায় মাঝে মাঝে। কন তো বাবা, যার এত বড় মোছ থাকে দই খাবার পাবে, খই খাবার পাবে? আমি তুফানগঞ্জে একটা প্রোগ্রাম করছিলাম, অর্ধেক ওয়াজে আসি ডান দিকে বসি গেল। আমি কই, কোন বা মন্দির থেকে আসলো নাকি যে মোছ রে বাবা? মন্দিরে মনীষীরা গীতা পাঠ করে, অং নমনং গোস্বামী শরণং গোস্বামী অন্নত ভবাঙ্গ। আমি কই, চাচা মন্দির থেকে আসলেন? হ্যাঁ, আমি চাচা। বাবা, আমি কই, কোন মন্দিরত থাকেন? আমি মন্দিরত থাকি, আমি বাবা। আমি কই, বাবার অবস্থা কে কাবা? সভাপতি এলাকার মানুষ সবাই শ্রোতা ভক্ত করে। আনিয়ে গুড্ডি বিস্কুট দিল, এক কাপ চা আনি দিল। আমি মনে মনে ওয়াজ করি, কি চা খাবি কেন করি রে? ঠিক না বেঠিক? বিস্কুট হাতত নেয় না, চাও বলায় না। লাস্টে দেখি চা বড় হয়ে গেল, বিস্কুট দিয়ে আমার বাঁ হাত দিয়ে নিয়ে এই মোচের ফাঁক দিয়ে ঢুকে আমার না আব্বু বুব্বু বাব্বু বুব্বু। দরকার ঠিক না বেঠিক? তাহলে হুজুর, তোমরা বেহুশ না হন, তোমরা বেহুশ না, কারণ আমার হুজুরের গুণ আছে। আমার হুজুর এমন গ্যাস ছাড়ি দেয়, গ্যাসের ধুমেতে বেহুশ হয়ে যায়। কোন ধুমে, এটা রেলগাড়ি ধুমে না কাঞ্চনজঙ্ঘা ট্রেনের ধুমে? কয় নয়, কয় গাঞ্জা খেয়া, সবাই কন, গাঞ্জা খেয়া মাঞ্জা নষ্ট, উজু গোসলের ফরজ জানে না, জিকিরি ছাড়া আর তো বুদ্ধি মেলে না। জোরে কন ঠিক না বেঠিক? জোরে বলেন। আব্বারে, ও সোনারা, কেন গো তোমার জলেশ্বরে, তোমার লক্ষ্মীপুরে নাই, তোমার কেচরা পাড়াতে নাই? আব্বারে, আমাদের ধুবড়িতে ওই দিকে আছে বাবা। ও সোনারা, আমি একদিন দেখছিলাম তোমাদের এই ফকিরগঞ্জের ঘাটে দেখছিলাম দুইজন এই বড়ি মোচ।
মোর মেমোরি খারাপ হয়ে গেছে। ত্রিশূল একটা হাতে, মহাদেবের একটা ত্রিশূল থাকে না, মাঝে মাঝে গীতা পাঠ করে, অং নমঃ। আমি দোকানি কই, "মকবুল রে, ইনি কোন মন্দিরত থাকে?" কয়, "না হুজুর, ইনি বাবা।" ঠিক না বেঠিক? এই শোনা, এই আব্বারা মনে রেখিস রে, মুসলমানের ঘরে জন্ম নিয়ে আব্বা, আজকে তুই নিজে মুসলমানি রাখতে পারলি না। আল্লাহ নিজে বলেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। এই তাকবীর! আল্লাহ বলো, বান্দা বান্দিরা, ও আমার মুমিন বান্দা বান্দিরা, আমার আদেশকারী বান্দা বান্দিরা, ওয়াল সাদিকিন ওয়াল সাদিকাত, আমার সত্যবাদী বান্দা, আমার বান্দিরা, ওয়াল সাবিরিন ওয়াল সাবিরাত, আমার ধৈর্যশীল, আমার ধৈর্যশীলিনী বান্দিরা। এই মুসলমান, তুমি বুঝলি না কখন তোমার আজরাইল সামনে এসে যাবে, কখন বুঝতে পারবে না। আব্বারে, যেদিন তোর বাপকে চারিজনে ঘাড়ে করে নিয়ে গেছে, তোর মাকে চারিজনে ঘাড়ে করে নিয়ে গেছে, সেদিন তো তুমিও যাবা। আজরাইল কখন আসবে? তোর মার আগে আসবে, আজরাইল তোর মার কাছে আগে আসবে, না তোর বাবার কাছে আগে আসবে, না তোর কাছে আজরাইল আগে আসবে? সেরকম ঠিক না বেঠিক? আব্বা, আজরাইল কাউকে বলি আসে না কখন আসবে, সেই দিন আর মাবুদের নাম নেওয়ার সময় থাকবে না। ওই তো খোদার খেলা, ওই তো খোদার লীলা। সকালবেলা ধনী রে ভাই, তুই ফকির সন্ধ্যাবেলা। ওই তো খোদার খেলা, নদীর পার ভাঙ্গে ও পার বান্ধে, ওই তো খোদার খেলা। ঠিক না বেঠিক? সকাল বেলার ধনী রে ভাই, তুই ফকির সন্ধ্যাবেলা। বাঁশ কাটিবে, খাট বানাইবে, সেই খাটতে তুলিবে চারি জনা, থুইয়া আসিবে তোমার প্রাণ, আর তো চাইবে না। ভাই কান্দিবে, ভাতিজা কান্দিবে, আপন সত কেউ তো ছাড়িবে না। ঘরের বিবি কান্দিয়া মিটাইবে বাসনা, ওই তো খোদার খেলা, ওই তো খোদার লীলা। এরকম ঠিক না বেঠিক? আব্বা।